আমরা চলে আসলাম ডিনার করতে রূপসী বাংলা রেস্টুরেন্ট, যেটা লোকেশন হচ্ছে সুগন্ধা পয়েন্ট, কলাতলি, কক্সবাজার। আমি এই মুহূর্তে আছি হচ্ছে রূপসী বাংলা রেস্টুরেন্টে। আমরা হচ্ছে ডিনার করার জন্য আসছি, তো সবাই অপেক্ষা করতেছি। দেখি ডিনার মেনুতে আজকে হচ্ছে কি কি অর্ডার দিচ্ছে ম্যানেজমেন্ট। এখনো পর্যন্ত আমি শিওর না যে আসলে কি পাচ্ছি আমরা ডিনার মেনুতে। দেখা যাক কি পাই আর ওদের খাবারের মান কেমন সেটা নিয়েও কথা বলবো। এই কক্সবাজার আইসা যদি ওই মুরগি, গরুর মাংস, খাসির মাংস খায় তাহলে লাভ কি? মাছের আইটেমে ভালো, সামুদ্রিক মাছ হইলে, সামুদ্রিক মাছ হইলে ভালো। তো আজকে আমরা দেখি ম্যানেজমেন্ট মেনুতে কি দিছে। সামুদ্রিক মাছ হইলে ফার্স্ট ক্লাস। স্যুপ দিছে মেহেদি ভাই, স্যুপ দিছে আপনার জন্য, লেবু হট ওয়াটার। খান খান, কেমন হয় আমাকে জানায়েন। হচ্ছে হাত ধোয়ার পানিকে স্যুপ ওয়াটার বলতেছি, স্যুপ, লেমন স্যুপ। এই হচ্ছে আমার ডিশ, রাইস, দেন হচ্ছে one two three four five six seven eight, আটটা আইটেমের ভর্তা, আর হচ্ছে এটা বারবিকিউ বলো, আট আইটেমের ভর্তা, আর এগুলো বাদ। পরবর্তীতে কি আসে দেখি।
আমার খালি ভাই তুমি হয়েছে না
আমি ট্রাই করতেছি একের পর এক, হচ্ছে ভর্তাগুলো দিয়ে ট্রাই করি। দেন প্রথম হচ্ছে আমার টমেটোর চাটনিটা,
মাছের ঝোল দিবেন খালি অনলি ঝোল।
হুম কুল। এটা হচ্ছে সিম, আলু বা অনেকগুলা ভেজিটেবল একসাথে দিয়ে একটা
হ্যাঁ, আপনার গুলগুল
ভর্তা। এটাও সুপার।
এ ভাই গুলগুল কি পাইছে ওটা?
মাছের মাছের ভর্তা,
মাংস নিছেন ভাই? এ জায়গায় তো আর একটা দেওয়া গেছে, তাহলে তো একা হয়।
মাছের ভর্তা ফার্স্ট ক্লাস, মাছের ভর্তা সেই। এটা হচ্ছে করলা ভাজি উইথ আলু। আলু কিন্তু সবকিছুর সাথে যায়, আলু হচ্ছে কমন।
মানুষ তো না
ঠিকঠাক, খুব বেশি দিতা না, খাওয়া যাচ্ছে। আরেকটা হচ্ছে আলুর ভর্তা, নর্মাল আলুর ভর্তা।
তাহলে এটা মিল হলো কেমনে? এটা মাছ মাংস মিল হলো কেমনে?
হুম আলুর ভর্তা অ্যাজ ইউজুয়াল যেমন তেমনই। দেন হচ্ছে বেগুন প্লাস হুম বেগুন ভর্তাই।
এটা খানা না না করুন।
এটাও ঠিকঠাক। আরেকটা হচ্ছে সিম, সিমের ভর্তা, সিমের ভর্তা, এটাও ফার্স্ট ক্লাস। ভর্তা ট্রাই করলাম, এখন ট্রাই করবো হচ্ছে আমি হচ্ছে
আমি পারবো না তো না তো ভাই, আমি পারবো না তো
কিসের শাক I don't know, আমি জানি না শাকটা কিসের, খেয়ে দেখি।
মাছটা মজা করে রাখি
বাঁধাকপির সাথে আরো অনেক কিছু অ্যাড করা হয়েছে, কিন্তু আমি বুঝতেছি না। হুম, এটা ভালোই হয়েছে। ফ্রাই,
হুম,
হুম, ক্রিপসি অনেক, টেস্টও সেই লবণ, সামুদ্রিক মাছ যেমন ঠিক তেমনটাই।
আমার
It's good. এটা খেয়ে নেই। পরবর্তীতে হচ্ছে গরুর মাংসের কালো বোনা আছে, এই প্লেটটা খেয়ে দেন হচ্ছে আমি এখন কালো বোনা নিব, তারপর কথা বলি। আমি খেয়ে নিই তারপর বলি। মাছ আর একটা হচ্ছে, এটা হচ্ছে কোরাল ফিশ, এটা হচ্ছে কারি, কোরাল কারি। দেন হচ্ছে আমার একটা হচ্ছে কালো ভুনা, গরুর মাংসের কালো ভুনা। এগুলা খেয়ে নেই। দেন হচ্ছে যে ফ্রাই আর হচ্ছে কারি, দুইটাই কোরালের। তো আমি হচ্ছে কোরাল ফিশটা একটু ট্রাই করি যে আসলে ইয়েটা কারি যেটা, হুম, অ্যাকচুয়ালি এটা এটা হচ্ছে খালি খেয়ে নেই।
হ্যাঁ,
হুম, অসাম। ওই দিন ওই যে ঝাউবন রেস্টুরেন্টে হচ্ছে আইড় মাছ খাইলাম, ওইটা হচ্ছে সামুদ্রিক মাছ যেটা কোনো ফিলে পাইলাম না, কিন্তু কোরালে অলওয়েজ পাওয়া যায়। কোরাল সামুদ্রিক, এটার বেস্ট ভাইবস দেয়। It's cool,
আমি আপনি একসাথে
super. হুম, ওদের রান্নাটাও জোস হয়েছে।
আপনারা যদি চাই না খান,
আমি কক্সে আসলে কোরাল ফিশ খাই, মাস্ট খাই।
আমার কোনো দাবি দেওয়া নাই, কিন্তু আমি খাবো না।
যদি কোনো টিমের সাথে আসি বা যে কোনো পারপাসে আসি, যদি ওদের মেনুতে নাও থাকে, আমি পার্সোনালি গিয়ে হচ্ছে কোরাল ফিশ খাই, অর্ডার করাই।
এটা না, এটা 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 হিসাব করবো না। ওই যে ওই যে ওই জায়গা কত এক হাজার দিলাম,
আচ্ছা, তাহলে হচ্ছে আমি খাবারটা কমপ্লিট করি, সবার খাওয়া শেষ হয়ে যাইতেছে, আমারটা বাকি আছে।
যদি খায়।
আমি এখন হচ্ছে এটা হলো কালো ভুনা, কালো ভুনা পুরো এক বাটি ছিল, হচ্ছে আমি খাইতে পারতেছি না দেখা সবগুলা, তো এই জন্য হচ্ছে রয়ে গেছে, মাছে একটু রয়ে গেছে। আর হচ্ছে এটা নিব এখন হচ্ছে আচারটা, আচারটা খুব ভালো হয়েছে। খেয়ে নেই। তারপরে এই যে পানি।